Welcome everyone, welcome to Mack English education channel. তোমরা শিখছো গ্রামার ছাড়া ইংরাজি শিক্ষা। তা আজকে তোমরা শিখবে ইংরাজি বলা practice করা। তো practice করা শিখতে গেলে তোমাকে আসতে হবে এরকম আমার মতো ফাঁকা জায়গায়। তুমি দেখতে পাচ্ছ আমি এসেছি একটা ফাঁকা জায়গা। তো এখান থেকে তোমাকে ইংরাজি শিখতে হবে। কিভাবে শিখবে, কোন কোন কথাগুলো তুমি নেবে সেটা তোমাকে বুঝতে হবে। তুমি যেটা দেখবে সেটাকেই প্রথমে বাংলা বাক্য তৈরি করবে, আর সেটাকে কোন ফর্মুলাতে যাবে সেটাকে তুমি প্রথমে লক্ষ্য করবে, কোন ফর্মুলা সেটা যাবে। যে ফর্মুলাতে যাবে তুমি সেই ফর্মুলাতে ঢোকাবে, ঢুকিয়ে সেটাকে ইংলিশ করে বার করে আনবে। আর যখন যেটা তুমি দেখবে সেটাকেই নিয়ে ভাবতে হবে, তবেই তুমি ইংরাজি বলতে পারবে। আর যদি তুমি ইংরেজি বলা practice না করো তাহলে তোমার ইংরেজি শেখা হবে কিন্তু বলাটা আর হবে না। তাই অবশ্যই তোমাকে বলতে হবে। বলার জন্য ঠিক এরকম ফাঁকা জায়গা তোমাকে আসতে হবে। আমি এসেছি একটি নির্জন এলাকায়, অর্থাৎ আমি আসিয়াছি একটা নির্জন এলাকায়। এটাকে তুমি বলবে কিভাবে? এই যে তুমি বুঝবে কি করে, আগে তোমাকে বুঝতে হবে, তারপর তোমাকে বলতে হবে। তো তুমি যদি বুঝতে না পারো তাহলে তুমি বলতে পারবে না। তাই তোমাকে প্রথমে দেখতে হবে যে আমি এসেছি একটি নির্জন এলাকায়। তো আমি এসেছি মানে হচ্ছে আমি আসি আছি। এই আসি আছি, এই যখন আছি আছো আছে থাকবে তখনই তুমি ভেবে নেবে যে এটা সেই আছি আছোর ঘরের ফর্মুলাতে তোমাকে ঢুকতে হবে। তা আছি আছির ঘরের ফর্মুলাটা কি সেটা তোমাকে অলরেডি জানিয়ে দিয়েছি আমি, তবু তোমাকে আমি বলি যে হ্যাভ এবং হ্যাজ। তাহলে আমি আসি আছি, I have, তারপরে কাম, এখন কামের তিন নাম্বার ফর্ম বসবে। তা কামের তিন নাম্বার ফর্ম কামই হয়, I have come. তারপরে কি, এবার নির্জন এলাকা তুমি বসাবে। নির্জন এলাকা তুমি যদি নির্জন এলাকা তুমি যদি এটা না জানো তো তুমি সেটাকে তুমি মোবাইলে দেখে নেবে, দেখে নিয়ে বলবে। সব কথা যে ইংরাজি জানতেই হবে এমন কোনো কথা না, বা সব কথা তোমাকে ইংরাজি বলতেই হবে এমন কোনো কথা না। তাহলে নির্জন এলাকা হচ্ছে secluded area, secluded area. তুমি যে কথাটা জানবে না শুধু সেই ওয়ার্ডটুকুই মোবাইলে তুমি দেখে নেবে, কিন্তু তোমাকে মূল ফর্মুলাতে ঢুকতেই হবে। আর ফর্মুলাটার প্রয়োগ তুমি ঠিক ঠিক করতে পারলেই ইংরাজি কিন্তু তৈরি হয়ে যাবে। এটি হয় চাষের এলাকা, দেখো তোমরা দেখতে পাচ্ছ যে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, তো এগুলো এটি হয় চাষের এলাকা। তো আমি যখনই এটি হয় বলে দেব তখন কিন্তু তোমার কাছে ইংরাজি বলা সহজ হয়ে যাবে। দেখো এটি আর হয়, সাবজেক্ট আর ভার্ব। তাহলে এটি হয় it is farming area. যেহেতু এবার ফার্মিং কেন বলছি আমি না, এখানে চাষ হইতেছে, চাষ এখানে হইতেছে, এ না যে এটা হয় এরকম না। তো কিছু কিছু কথা আছে যেগুলো ব্যতিক্রম কথা, যেহেতু আমি বলছি কিন্তু সাবজেক্ট আর ভার্বের ঘরের কথা। দেখো এটি হয় ফার্মিং এরিয়া, মানে এটি হয় চাষের এলাকা। তো এখানে যখনই আমি অ্যামিজারের পরে এটি হয় it is, তা it is এই অ্যামিজারের ঘরের ভিতরে যখন ঢুকে পড়বো তখন যদি ভার্ব থাকে তখন ভার্বের সঙ্গে আইএনজি লাগিয়ে দিতে হবে, এটা তোমরা জানো। সেই জন্য আমি বলছি যে it is farming area, বা তুমি বলতেই পারো যে it is agriculture area বা এগ্রিকালচার প্লেস। দেখো তুমি দুটোর ভিতরে যে কোনো কথাটা তুমি বলতে পারো, এই না যে আমি বাংলা যেটা বলবো তোমাকে ইংরাজি সেটাই বলতে হবে, এমনটা কিন্তু মোটেই না। দেখো তোমরা সামনে একটা বাগান দেখতে পাচ্ছ, তো এখানে এখানে পেয়ারা বাগান আছে, অর্থাৎ আমি বলতে পারি যে এক পাশে এক সাইডে, আমার এক সাইডে পেয়ারা বাগান আছে। তো এখানে তুমি দেখো দুরকমভাবে এই সেন্টেন্সটা করা যায়, এর আগের দিন তোমাদের বলেছি এবং এখনও বলছি। এখানে দেখো যেহেতু পেয়ারা বাগানের কথা বলছি, আমি আমার আছে বা তোমার আছে বা তাহার আছে এরকম আমি বলছি না, আমি বলছি কি পেয়ারা বাগান আছে, কার পেয়ারা বাগান সেটা কিন্তু আমি বলছি না। সেক্ষেত্রে দেয়ার দিয়ে শুরু করা যায়। তুমি বলতেই পারো যে there are a there are a guava garden on one side, এক সাইডে গোয়াভা গার্ডেন আছে, বা তুমি বলতেই পারো যে guava garden on one side, যদি তুমি ছোট করে বলো সেটাও হবে। তাই তুমি কিন্তু যে কথাটা বলবে সেটাকে চেষ্টা করো যত ছোট করার, যদি ছোট না করতে পারো তবু অসুবিধা নেই, তুমি খালি জেনে নেবে যে এটা কোন ফর্মুলার ভিতরে ঢুকবে। যেহেতু দেয়ার দি ফর্মুলাটা আমি তোমাকে এখনও দিইনি, তবু দেখো তুমি কিন্তু এখানে তুমি মানে এখন তো তোমাকে আমি জানিয়ে দিলাম যে দেয়ার কখন ব্যবহার করতে হয়, তো দেয়ার দিয়ে শুরু করা যায়, এটা তুমি দেখে নেবে। তো আমি তোমাকে অন্য দিন অন্য ক্লাসে এই কোন কোন জায়গা দেয়ার দিয়ে শুরু হয় সেটা আমি বলবো।
এবার দেখো, আমি যদি বলি যে এখানে অনেক শেয়াল আছে, এখানে অনেক শেয়াল আছে, যখনই আমি এই আছে কথা বলবো, আছি আছো না বলে আছে আ আর ছয় আছে, তখন কিন্তু তুমি একটু থামবে। যখন আছি আছো আছে বলবো তখন কিন্তু ওই আছি আছোর ঘরে ঢুকে পড়বে, হ্যাভ হ্যাজের ঘরে ঢুকে পড়বে। তো হ্যাভ হ্যাজের ঘরে ঢুকে পড়লেই তুমি ইংরাজিটা তৈরি করতে পারবে। কিন্তু যখন আমি বলবো আ আর ছে, তখন একটু থামবে, থেমে দেখে নেবে সেটা কোন পরিপ্রেক্ষিতে আমি বলছি। তো আমি বলছি এখানে অনেক শিয়াল আছে, তো তুমি এখানে দেয়ার দিয়ে শুরু করতেই পারো, বলতে পারো there are many foxes here, there are many foxes here, এখানে অনেক শিয়াল আছে। বা তুমি বলতেই পারো যে many jackals live here, many jackals live here, এখানে অনেক শিয়াল বাস করে। তাহলে দেখো আমি কি বলছি, যদি আমি বলি এখানে বাস করে তাহলে সাবজেক্ট আর ভার্ব, ম্যানি জ্যাকেল তারপরে লিভ, তাহলে সাবজেক্ট আর ভার্ব পেয়ে গেলাম। তো তোমাকে বাংলা কথা যখনই বলবো তখন সেই বাংলা কথাটা কোন ঘরে ঢুকবে সেটা তোমাকে প্রথমে বুঝতে হবে। একটা হচ্ছে দেয়ার দিয়ে শুরু করা যায়, একটা হচ্ছে গিয়ে সাবজেক্ট ভার্বের ঘরে কথা দিয়েও তুমি বলতে পারো। তো তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা বলবে, কিন্তু অবশ্যই তুমি ভাববে যে এটা কোন ফর্মুলা প্রয়োগ হবে। সঠিক ফর্মুলার ঘরে তুমি যখনই ঢুকে যাবে তখনই কিন্তু তুমি সঠিক ইংরাজিটা বলতে পারবে। তুমি এবার আমরা যেমন এবার বলতে পারি যেহেতু এখানে শিয়াল থাকে বা শিয়াল বাস করে, তাই আমি বলতে পারি যে আমাদের এখানে বেশিক্ষণ থাকা উচিত না। দেখো আমি কি তোমাদের এর আগে শিখিয়েছি যে থাকা উচিত মানে উচিত, শুধু উচিত যদি শর্ট টাইমের জন্য হয় তাহলে সাবজেক্ট আর শুড বললে হয়ে যাবে। কিন্তু এই উচিতটা যদি সে যেহেতু এখানে শিয়াল থাকে সেহেতু আমি তোমাকে বলতেই পারি যে এখানে শিয়াল থাকে তাই আমাদের এখানে বেশিক্ষণ থাকা উচিত না। তো থাকা উচিত যদি ছোট কথা হয় তখন সাবজেক্ট আর শুড বসালে হয়ে যাবে, এটা তোমরা জানো, আমি তোমাদের বলেছি। কিন্তু সঙ্গে এটাও বলেছি যখন বেশিক্ষণ সময় বোঝাবে থাকা উচিত, কিন্তু বেশিক্ষণ সময় বোঝাবে উচিত কথা আবার থাকা বলছি, থাকা উচিত মানে একটু বেশিক্ষণ সময় বোঝাচ্ছে, এখানে should be হবে। তাহলে I should be কারণে দিনের বেলা শিয়ালকে ভয় নেই, ভয় রাতের বেলায় হয়, যেহেতু শিয়াল এখানে বাস করে আর শিয়ালটা দিনের আলোতে তেমন বার হয় না। তাই আমি তোমাদেরকে, তুমি কিন্তু শিখছো ইংরাজি, তাই ইংরাজি শিখতে গেলে এই কথাগুলো কিভাবে বলবো, কোন ফর্মুলায় প্রয়োগ করব, সেটা জানার জন্যই আমি আজকে এসেছি এই জায়গায়। দাঁড়িয়ে আছি রোদ্রে।
দেখো আমি কি বলছি, কথাটা ভালো করে শুনবে। আমি দাঁড়িয়ে আছি রোদ্রে, তাহলে এখানে আছি বলছি। আমি তোমাকে এর আগেও বললাম যে আ ছয়সি আছি আর উনত্রিশ একা ছয়সি আছি, দুটোর ভিতরে পার্থক্য আছে। যখনই আ ছয়সি আছি আছে বলবো তখনই তুমি কিন্তু একটু থেমে যাবে, থেমে গিয়ে দেখে নেবে যে কোন পরিপ্রেক্ষিতে আমি আ ছয়সি আছি বলছি। তো আমি যেহেতু এখানে দাঁড়িয়ে আছি, তো এখানে তো কন্টিনিউয়াস কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস। যখন আমি তোমাদের গ্রামার ছাড়া ইংরেজি শেখাতে যাই তার জন্য আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস এগুলো আমি বলতে চাই না, কিন্তু একদমই যে গ্রামার ছাড়া ইংরেজি শিখবে এটা তো হতে পারে না, কিছু তো তোমাকে শিখতেই হবে। তাই তুমি দেখে নেবে যে এটা কি একদম বর্তমান কালের অবস্থান কিনা। যেহেতু আমি স্বয়ং দাঁড়িয়ে আছি তাই আমি বলতেই পারি যে I am standing, I am standing sunlight, আমি দাঁড়িয়ে আছি সানলাইট রোদ্রে। কিন্তু এবার তুমি এই কথাটা মনে করো, এই আমি স্বয়ং দাঁড়িয়ে যেটা বাদ দিয়ে তুমি অন্য সময়ে কাউকে তুমি বলবে যে আমি দাঁড়িয়ে আছি রোদ্রে, এরকম বলবে, তখন তুমি বলতে পারো যে I have stood sunlight, I have stood sunlight, তুমি বলতে পারো, এটা তখন হবে। কিন্তু যেহেতু আমি স্বয়ং দাঁড়িয়ে তোমার সঙ্গে কথা বলছি তাই এখন I am স্ট্যান্ডিংই বলতে হবে। দুটো কথাই কিন্তু তোমার কাজে লাগবে, দুটো ফর্মুলাই তোমার প্রয়োগ করা যাবে। তো তোমার যেটা ভালো লাগবে যখন যখন যেটা বুঝবে সেটাই বলবে, কিন্তু তুমি একটু practice করবে। practice না করতে পারলে তো তো বলতে পারবে না। তাই practice করতে বলছি এই কারণে, যখন তুমি practice করবে তখনই কথা যখনই বলবে, বলার সঙ্গে সঙ্গে ওই যে পরবর্তী ওয়ার্ডগুলো তোমার মাথার ভিতরে প্রবেশ করা শুরু করবে। তুমি যখন লিখবে তখন তুমি ভাবার সময় পাবে, কিন্তু যখন বলবে তখন ভাবার সময় কম পাবে। তাই ভাবার সময় কম পাবে বলেই তোমাকে practice করতে হবে ঠিক এভাবে। এবার দেখো আমি যেহেতু রোদ্রে দাঁড়িয়ে আছি তাই আমি বলতেই পারি যে আমার দরকার একটি ছাতা, আমার দরকার। দেখো দরকার, দরকার তাহলে কি হয়? নিড। দরকারের ফর্মুলা তুমি নিডের ঘরে রেখে পড়বে নিড। তাহলে I need an umbrella, umbrella. তো দেখো দরকার আর করা দরকার, এই দুটোর ভিতরে শুধু দরকার হলে নিড লাগে, আর করা দরকার লাগলে নিড টু লাগে। তো আমি এখন বলছি যে আমার দরকার একটি ছাতা, তাই I need, I need, আর আমি এখানে টু বলবো না, I need an umbrella. An কেন বললাম না, আমব্রেলা বানানটা ইউ দিয়ে শুরু হয় তাই জন্য অ্যান বললাম। এ একটি ছাতা দরকার, এ তখন এ বলা যাবে না। তো এটুকু জিনিস আমি আশা করি তোমরা জানো, কেননা ইংরাজি যারা শিখতে চায় তারা কিন্তু কিছু কিছু তো জানেই, এমনি যে কিছুই জানে না এমন তো না। আর তাছাড়া কোথায় কি হবে না হবে, আমি ছোট ছোট যেগুলো যেগুলো কারণে তুমি ইংরাজি শিখতে পারোনি, আমি কিন্তু সেগুলোকে তোমাকে নক করে দেবো। এসেছি তো আমি বলতে পারি তুমি একটি পেয়ারা খাবে নাকি?
এটা তো আমি বলতেই পারি। তো এই ইংরাজিটা আমি কীভাবে বলবো? আমি তাহলে জিজ্ঞাসা করছি, দেখো ভালো করে দেখো, আমি জিজ্ঞাসা করছি। তো জিজ্ঞাসা করার হুবহু ফর্মুলা আমি তোমাদের দিইনি বা ওটা দরকারও নেই। প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে হেল্পিং ভার্ব, তারপরে তোমার সাবজেক্ট, তারপরে মূল ভার্ব বসালেই তোমার হয়ে যাবে। তো এবার তুমি একটি পেয়ারা খাবে নাকি? তাহলে খাবে, এটা দুরকমভাবে বলা যায়। দেখো খাবে, খাবে এই কথাটা প্রেজেন্টের ঘরেও হয়, আবার তুমি যদি বলো ফিউচার, ফিউচারের ঘরেও কথাও হয়। তো আমি ধরে নিই এখন আমি প্রেজেন্টের ঘরের কথা বলছি। তাহলে তুমি, তুমি খাবে নাকি আমি বলছি। তাহলে এবার আমি সাবজেক্ট আর ভার্বের ঘরের কথা আমি যদি বলি এটাকে, তা আমি বল সাবজেক্ট আর ভার্বের ঘরের কথা। তাহলে সবসময় তুমি কথাটা বলার দরকার মানে তুমি থাকলে যদি তোমার সঙ্গে কথা বলি সরাসরি, তাহলে সবসময় হট কথাটা বলার দরকার লাগে না। কিন্তু তুমি হট একটু বসিয়ে দেবে সুবিধার্থে, পরে হটটা কেটে দেবে। প্রথমে হট বললাম, what do you, what do you eat, what do you eat, কি বলে এটাকে? পেয়ারা। তা পেয়ারাকে ইংরেজি কি বলে? What do you eat guava, what do you eat guava, তুমি কি পেয়ারা খাবে নাকি? আচ্ছা, এই কথাটা আমি যদি মনে করি যে ভবিষ্যৎ হিসাবে আমি বলছি, ফিউচার হিসাবে আমি বলছি, তাহলে what will you eat guava, তুমি কি পেয়ারা খাবে নাকি? তা দেখো দুরকমভাবে বলা যায়। তুমি যদি ফিউচারের কথা ভাবো তাহলে ফিউচারের মতো বলবে, তুমি যদি প্রেজেন্টের কথা ভাবো তাহলে প্রেজেন্টের কথা বলবে, দুটোভাবেই বলা যায়। এই যে এলাকা, এই এলাকায় আমি আগে আসতাম, আমি আগে আসতাম, অনেকদিন আগে আমি এখানে আসতাম, কিন্তু এখন আর আসি না। তো আমি বলছি যে আমি আগে আসতাম, তো আসতাম যখন বলবো তখন হচ্ছে কি ত তে তাম। দেখো ত তে তাম বলছি আমি শেষে, যখন বাংলা বাক্যের শেষে ত তে তাম থাকবে তখন কি হয়? Use to. তাই I use to come here, I use to come here, আমি আগে এখানে আসতাম। দেখো বাংলা কথাটা আমি কি বলছি এবং বাংলা কথা শেষে কি বলছি, সেখান থেকে তুমি বুঝতে পারবে যে কোন ফর্মুলা প্রয়োগ হবে। যে ফর্মুলা প্রয়োগ হবে তুমি সেই ফর্মুলার ভিতরে প্রবেশ করবে, দেখবে ইংরেজি বলা সহজ। ইংরেজি কিন্তু মোটেই কঠিন না, ইংরেজি খুব সহজ ভাষা এবং তুমি বলবে অনায়াসে যদি তুমি এই ফর্মুলাটা ফলো করো। You will, you can, you will না, you can speak English continue, I hope, আমি আশা করি তুমি ইংরেজি কথা বলতে পারবে। পেয়ারা বাগান, আরেকদিকে হচ্ছে চাষের, চাষের জায়গা, চাষ হয় এখানে। তাই আমি যেহেতু পেয়ারা বাগান কাছে, তো এখানে লোকজনও থাকে, পেয়ারা বাগানে তো লোকজনও থাকে পাহারা দেওয়ার জন্য, তো আমি একটা পেয়ারা খেতে পারি। তাই আমি বলতেই পারি যে আমি এখন পেয়ারা খেতে পারি, আমি এখন পেয়ারা খেতে পারি। দেখো তে পারি, তো তে পারি হলে তো ক্যান, তে পারি ক্যান, আর আমি বলছি এখন, তাহলে নাও, নাওটা আগে বসিয়ে দেবে, নাও দিয়ে নাওয়ের ঝামেলা শেষ, এখনকার ঝামেলা শেষ। তাহলে I can I can eat, আমি খেতে পারি কি? A guava, I can eat guava. তার আগে নাও বসিয়ে দেবে, বা নাওটা তুমি পরে বসালেও হবে। দেখো কিভাবে কোন বাংলা কথাটাকে ধরে আমি ফর্মুলার ভিতরে ঢুকছি। এইটা যখনই তুমি ক্যাপচার করতে পারবে, তুমি আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমি আশা করি তুমি ক্যাপচার করতে পারবে খুব দ্রুত। আর তোমাকে বেশি না, এই যে তেত্রিশটা ফর্মুলা আমি দিয়েছি, তেত্রিশটা না, আঠারো নম্বর রুমে আঠারো নম্বর ঘরে ফর্মুলাটা দেখো আমি দিইনি, কোনো ফাঁকা আছে। অ্যাকচুয়ালি ফর্মুলা দিয়েছি আমি বত্রিশটা। এই বত্রিশটা ফর্মুলার হ্যাঁ বালা না বালা জিজ্ঞাসা করবো, আর এরই যেগুলো সম্ভব প্যাসিভ ভয়েস হবে সেগুলো আমি দেবো। প্যাসিভ ভয়েসের ফর্মুলা আমি এখন দিইনি, দেবো। তো এইটুকু শিখলেই তুমি ইংরাজিতে কথা বলতে পারবে অনায়াসে। আমার যেহেতু এই চাষে, আমার যেহেতু গ্রামে বাড়ি, তো আমাদেরও চাষবাস আগে ছিল, এখন নেই, মানে আমার বাবার আমলে চাষবাস হতো। তাহলে আমি বলতে পারি যে আমরা চাষ করতাম কুড়ি বছর আগে, আমরা চাষ করতাম কুড়ি বছর আগে। দেখো আমি কি বলছি, তাম করতাম, তো ত তে তাম যখন থাকবে তখন use to, subject use to, তারপরে ভার্ব। এইবার সাবজেক্ট ইউজ টু ভার্ব, এটা বুঝবো কি করে যে ত তে তাম বলছি? তাহলে উই, আমরা, we use to farm, we use to farm, আমরা চাষ করতাম টোয়েন্টি ইয়ার্স এগো, কুড়ি বছর আগে। তো তুমি বুঝবে কি করে যে এই কোন কথার পরিপ্রেক্ষিতে কোন ফর্মুলার পর ফর্মুলার ভিতরে আমি ঢুকবো, তুমি বুঝবে কি করে? এই যে আমার বাংলা কথা শেষে যেটা থাকছে যে আমরা চাষ করতাম, ত তে তাম, লাস্টে বলছি ত তে তাম, ওই ত তে তামের কথা থেকেই আমি ঢুকে পড়বো ইউজ টুর ঘরে। আর we use to farm twenty years ago. দেখো সেন্টেন্স তোমার তৈরি। শিখতেছ, তোমরা শিখছো, তোমরা শিখছো বা শিখিতেছ। আমি বলতেই পারি যে তোমরা শিখিতেছ স্পোকেন ইংলিশ, বা আমি এটাও বলতে পারি যে তোমরা শিখছো স্পোকেন ইংলিশ। তাহলে তোমরা শিখছো আর শিখিতেছো, তেছি তেছো তেছে, দেখেছো? তাহলে ইউ আর তেছি তেছো তেছে থাকলে সাবজেক্ট এম is আর তার ভার্বের সঙ্গে আইএনজি, ইউ আর শেখা learn, you are learning, you are learning spoken English, you are learning spoken English, তোমরা শিখিতেছ স্পোকেন ইংলিশ। বা তোমরা বলতেই পারো যে you are practicing, you are practicing spoken English. দেখো লার্নিং শেখা, প্র্যাকটিসিং তুমি practice করিতেছ, তুমি দুটোর ভিতরে যেটা খুশি বলতে পারো। আমি কেন এই দুটো দুটো করে কথা বলছি না, বাংলা যে কথাটা আমি বলবো ইংরাজিতে সেই কথাটাই বলতে হবে এমন কিন্তু না। এমনটা না বলেই আমি তোমাদের ঠিক এইভাবে আনছি। আর কোনটা কোন ফর্মুলায় প্রয়োগ হবে এটা বোঝাটাই হচ্ছে তোমার ইংরাজি শিক্ষা। তোমার ইংরাজি শিক্ষা কিন্তু আর কিছু না। আমি যতগুলো ফর্মুলা দিয়েছি সেই ফর্মুলাগুলোকে তুমি একটু ফলো করবে, আর আমি কিভাবে তোমার practice করছি সেটা তুমি একটু ফলো করবে, ব্যাস তোমার ইংরাজি শেখা কমপ্লিট হয়ে যাবে। আমি আশা করি, I hope তুমি ইংরাজি বলার চেষ্টা করিতেছ। তুমি অবশ্যই ইংরাজি বলার চেষ্টা করিতেছ, অবশ্যই আমি বলছি, কেন অবশ্যই এটা দরকার আছে। তাহলে অবশ্যই যদি থাকো তাহলে মাস্ট বি। এখন শুধু অবশ্যই থাকলে মাস্ট হয়, আমি এখন মাস্ট বি বলবো। কেন বলবো না, তুমি যদি ইংরাজি চেষ্টা করছো তো চেষ্টাটা হয় কি একটা ছোট সময়ের জন্য তো হয় না, একটু বড় সময়ের জন্য, তাই must be. You must be trying, you must be trying, তুমি চেষ্টা করতেছ স্পিক ইংলিশ, ইংলিশ বলা চেষ্টা করিতেছ। I hope, আমি আশা করি। আমার তোমার সঙ্গে দেখা করা দরকার আছে। দেখো দরকার আর দরকার আছে, দরকার হলে কি হয় নিড, আর দরকার আছে নিড টু, দরকার আছে নিড টু। তাহলে I need to meet, I need to meet you, তাহলে আমার তোমার সঙ্গে দেখা করা দরকার আছে। আমি যদি বলি যে আমার তোমার সঙ্গে দেখা করা দরকার ছিল, দরকার আছে আর ছিল, ছিল বললে নিড have, need have, দরকার আছে নিড, শুধু নিড আর নিড টু, দরকার ছিল নিড have. তাহলে I need have, I need have, have দিলেই ভার্বের তিন নম্বর ফর্ম হয়, তাহলে meet, M E T meet হবে, এম ডবল টি আর হবে না, M E T meet. I need have meet to you, আমার তোমার সঙ্গে দেখা করার দরকার ছিল। এবার তুমি কিন্তু ঠিক এইভাবে ইংরাজি বলার চেষ্টা করবে। আমি আশা করি তুমি ইংরাজি শিখতে পারবে খুব তাড়াতাড়ি। যারা নূতন আছো আমাদের এই Mack english education চ্যানেলে, তোমরা যারা নতুন আছো তোমাদেরকে আমি তুমি বলি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে, তুমি কিন্তু ইংরাজি শিখতে পারবে। আমি আমি অবশ্যই আমি আশা করি তুমি ইংরাজি শিখতে পারবে এই ফর্মুলাগুলোর মাধ্যমে। তুমি যদি এই ফর্মুলাগুলোকে একটু ফলো করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তুমি অবশ্যই ইংরাজি শিখতে পারবে খুব অনায়াসে। গ্রামার লাগবে না, ভোকাবুলারি লাগবে না, লাগবে শুধুমাত্র ফর্মুলা। তবে হ্যাঁ, একদমই যে গ্রামার লাগবে না এটা মোটেই না, গ্রামার লাগবে। যেটুকু গ্রামার ছাড়া মোটেই হবে না সেটু সেইটুকু গ্রামারই আমি তোমাকে নক করে দেবো। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পারছো। তো আজকের ক্লাস এটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।